এখানে নিয়েছি বিনস, গাজর, কিশমিশ আর কাজু বাদাম। এগুলো হচ্ছে রাইসের মধ্যে চলে যায়। এখানে মাছ নিয়ে নিয়েছি কালিয়া বানানোর জন্য। আলু ভাজা, মচমচে হবে আলু ভাজা। চালটা ভালো করে ধুয়ে এনেছি, 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। তার আগে আমি মাছের কালিয়াটা বানিয়ে নিচ্ছি। চালটা ভিজুক ততক্ষণ। মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। প্রথমে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে মশলাগুলো। রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, হলুদ, নুন স্বাদ মতন, লাল লঙ্কা। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষে এসছে, তেল বেরিয়ে পড়েছে, তেল ছেড়ে এসছে মানে মশলাটা কষানো হয়ে গেছে। এইদিকে আমার মশলাটা কষানো হচ্ছে, ওইদিকে আমি জিরে রাইস বানানোর জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি। এইদিকে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি। জলটা ততক্ষণ হতে থাকুক, তারপরে আমার এইদিকে কালিয়াটা হয়ে যাবে। দেখুন মশলা আমার কষা হয়ে গেছে। এবারে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে মাছ ছেড়ে দেবো। ফুটে উঠেছে, এবারে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে, এক একটা করে। দেখুন আমার কালিয়া হয়ে গেছে। আমি এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা আজকে আমি গুঁড়ো দিচ্ছি। দেখুন আমার কালিয়া হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, এবার চাল দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ফুটে উঠবে। দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি আলু ছেড়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, কারণ এখানে বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে। দেখুন আলু ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত মচমচে আলু ভাজা।
এবার আবারও ছেড়ে দিচ্ছি, এই কটা আছে সব দিয়ে দিচ্ছি। ওইদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। যে এর মধ্যেই আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যেই কারি পাতা ভেজে নিচ্ছি, মধ্যে বাদাম কটা ভেজে নিচ্ছি। সাদা তেল দিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, এই 2 চামচের মতো। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি। ভালো করে আমি ভেজে নেবো জিরেগুলো। গাজর কেটে রেখেছিলাম, গাজর কাটা, বিনস, গাজর বিনস ভাজা হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি বাদাম। আলাদা করেও ভাজতে পারেন, আবার আলাদা করে না ভাজলেও হবে। এই ঘি তেলের মধ্যেও ভাজা হয়ে যাবে। 1 চামচ চিনি দিচ্ছি আমি, বেশি দেবো না। দেখুন আমার রাইস হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমার রাইস হয়ে গেছে। দেখুন থালিটা আমার সাজানো হয়ে গেছে। এবারে আমি একটু একটু করে টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। জিরে রাইস মাছের কালিয়া দিয়ে মাখবো, দারুণ হয়েছে। একটু আলু ভাজা খাই, দেখুন আলু ভাজাটা কত মচমচে হয়েছে, দেখুন দারুণ মচমচে হয়েছে। এখানে রেসিপিটা শেষ করছি, আবার আসবো নতুন একটি রেসিপি।